আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে কিচেন ক্যাবিনেট র্যাকের কালেকশন দেখার জন্য। আপনারা এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রুহুল ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার কিচেন ক্যাবিনেট র্যাকগুলো দেখতে চলে আসলাম।
হ্যাঁ, আজকে দেখাবো আপনার একবারে নতুন মডেলের দুই হাজার ছাব্বিশ সালের কিচেন ক্যাবিনেট, দুই হাজার ছাব্বিশের কিচেন ক্যাবিনেট।
জি
দুই হাজার ছাব্বিশ কি জন্য? কারণ এর আগে তো আমরা ভিডিও দিচ্ছি না, তো ওটা দিচ্ছি হলো আপনার দুই নেট, নেট থাকবে দুইটা, নেট থাকবে দুইটা, আর এখন হলো তিনটা নেট।
জি, তিনটা নেট।
হ্যাঁ, তিন নেটের। যেমন অনেকে বলে যে ভাই খাবারটা নষ্ট হয়ে যাবে কিনা বা খাবারটা গন্ধ হয়ে যাবে কিনা, না, এখন আপনার এই দেখেন এই পাশে নেট, এই যে ওই পাশে নেট, এই পাশে নেট, তারপর আবার দেখেন সামনে নেট আছে, কয়টা হলো?
জি জি জি, সামনেও নেট আছে।
এই দেখেন এক, এক দুই, এই সামনে এক, তিন, তিন নেট পাইছেন, তিনটা নেট।
জি জি, তিন, জি
এই দেখেন এই একটা নেট, দুইটা নেট, তিনটা নেট, সাইডে দুইটা আর সামনে একটা, তিনটা নেট।
জি
তিন নেটে এটা একবার সম্পূর্ণ নতুন দুই হাজার ছাব্বিশের একবার আপডেট মডেল, দুই হাজার ছাব্বিশের update model kitchen cabinet rack.
জি
তো এটার আপনার প্রোডাক্টটা কিছু তৈরি, এটা আগে আপনাকে বলি যে এই দেখেন এই যে সাদা বিটগুলো দেখতেছেন না, পাইপগুলো, এগুলো হলো সিলভারের, এগুলো জং খাবে না, মরিচ আসবে না, রাস পড়বে না, আপনার যেমন আছে এমনই থাকবে।
জি জি, সিলভার।
এটা হলো সিলভার।
জি জি,
আর প্রোডাক্টটা হলো সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, আমাদের লোকাল প্রোডাক্ট না যে আপনি বলবেন সাইজ মতো আমি দিতে পারবো, এটা সাইজ হবে একটাই।
চাইনিজ কোয়ালিটি প্রোডাক্ট। জি, মানে এটা আপনার ইম্পোর্ট হয়ে আসে বাংলাদেশে।
হ্যাঁ, ইনপুট হয়ে আসে, বক্সে আসে, বক্সের থেকে আমরা খুলে ফিটিং করে নিই, এবং কি আমরা যখন আপনার প্রোডাক্টটা আপনাদের ডেলিভারি দেবো তখন এটা যাবে বক্সে, আমরা ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে আপনারা সেট আপ করে নেবেন, সেট আপ করে নেবেন।
জি জি
এখন আমি বলি প্রোডাক্টের সম্বন্ধে। আপনার এই প্রোডাক্ট, এই পাইপগুলো দেখতেছেন, এই পাইপগুলো হলো অ্যালুমিনিয়াম, এই যেখানে যে পাইপগুলো দেখতেছেন এগুলো হলো অ্যালুমিনিয়াম, সাদা পাইপ।
জি জি,
তার পাশাপাশি দেখতেছেন এই আপনার বডিটা, বডিটা হইলো আপনার প্লাইবোর্ড, হ্যাঁ চাইনিজ প্লাইবোর্ড।
প্লাইবোর্ডের। জি জি
এই দেখেন এটা হলো আপনার গ্রিন মার্বেল, মার্বেল বলে, এটা হলো গ্রিন মার্বেল, মার্বেল।
জি জি
তার পাশাপাশি আছে এই দেখেন এই একটা মার্বেল ডিজাইন, মানে ডিজাইন এটা হবে চারটা, এটা চারটা কালার হবে, দুইটা তো আমি শো করলাম আর দুইটা আমি আপনাদের দেখাই দেবো।
জি, মানে কেউ যদি চায় হোয়াটসঅ্যাপে ছবি চায়, আপনি ছবি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে দুইটা বাইরে ছবি আছে কিনা অবশ্যই, দুইটা বাইরে আরো দুইটা ডিজাইন আছে, ওই দুইটা আমি আপনাকে দেখাই দেবো, ঠিক আছে?
জি
তাই এই দুইটা দেখাইছি। এই দেখেন ভিতরটা, স্পেসটা দেখেন, স্পেসটা অনেক। এই দেখেন এই যে পুরো লুকটা, পুরো লুকটা।
জি
আর উপরে ঢাকনাটা থাকবে গ্লাসের ঢাকনা, এটা থাকবে থাকবে হলো গ্লাসের ঢাকনা। এই যে লক করে দিলাম, আর সম্পূর্ণ ম্যাগনেটিকে লক হবে।
জি
এই দেখেন এই যে ম্যাগনেট, ম্যাগনেটিকে লক হবে। এই দেখেন লেগে গেল, ম্যাগনেটে লেগে গেল। তার পাশাপাশি দেখেন এখানে এটা, এটা, এটাও আপনার প্লাইবোর্ড, ফ্লাইবোর্ড নেট। তার পাশাপাশি দেখেন এই যে এখানে এটা হলো লক সিস্টেম।
জি
আপনি উপরে দুটো তো গরম খাবার রাখবেন, যেমন আপনার তরকারি, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, যতই রান্না বান্না জিনিস হোক, গরম জিনিস হোক, উপরে দুইটা রাখবেন। কেন উপরে দুইটা রাখবেন? উপরে দুটো হলো এই যে সাইডে নেট করা আছে, হ্যাঁ বাতাসটা পাস করবে।
জি, মানে গরম বাতাসটা পাস হতে পারবে।
তার পাশে দেখেন উপরের পয়েন্টটা, এটাও আপনার সাইডে নেট করা আছে, সামনে নেট করা আছে, যাতে বাতাসটা পাস করে এবং কি আপনার গরম খাবারগুলো মানে সুন্দরভাবে রাখতে পারেন, যাতে খাবারটা গন্ধ নষ্ট না হয়।
জি জি জি
তার পাশাপাশি দেখেন এই যে এটা, এটা হলো লক সিস্টেম। এই যে লক, এই দেখেন লক, তালা সিস্টেম, চাবি আছে, চাবি দিয়ে তালা মেরে দেবেন।
জি
এটাও চাবি আছে, তালা মেরে দেবেন। এটার ভিতরে হলো আপনার যত স্টকের জিনিস, আপনার ময়দা, আটা ময়দা, বিস্কিট, ডাল, চাল, চিনি, এগুলো সব স্টক করে রাখবেন।
জি, এমনি আনুমানিক কত কেজি ওজন লোড নিতে পারে এটাতে?
এটা আপনার পার চেম্বারে, পার চেম্বারে হলো আপনার তিরিশ কেজি করে লোড নিতে পারবে, তিরিশ কেজি করে লোড নেবে।
জি, তিরিশ কেজি করে।
এবং কি এটা থাক হলো চারটা, চার তিরিশে কত একশো বিশ, আর টপে হলো তিরিশ, টোটাল একশো পঞ্চাশ কেজি লোড নিতে পারবে।
জি, একশো বিশ, একশো পঞ্চাশ কেজি। বাহ।
টোটাল এই জিনিসটাই একশো পঞ্চাশ কেজি লোড নিতে পারবে, লোড নিতে পারবে।
জি
প্লাস আপনার কিচেনের যত মানে অগোছালো জিনিসপত্র আছে এখানে ওখানে এখানে ছয় ছিটে রাখছেন, এখন এই কিচেন ক্যাবিনেটের আপনার পুরো সেট আপ করে রাখবেন।
জি,
কিচেনে যত এলোমেলো জিনিসপত্র আছে সবগুলো এটার মধ্যে সেট আপ হয়ে যাবে।
এবং ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড এটা।
হ্যাঁ, আর কিচেনটা আপনার স্মার্ট হয়ে যাবে।
জি,
এটা যখন আপনি কিচেন সবকিছু গুছিয়ে গেছে সেট আপ করে এটার মধ্যে রাখবেন, তখন কিচেনটাও স্মার্ট হয়ে যাবে।
বা এটা কিন্তু আপনারা চাইলে ডাইনিং স্পেসও রাখতে পারবেন, এটা সুন্দর একটা জিনিস।
জি জি, এটা মানে এমন একটা লুকিং যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন, দেখতে খুব সুন্দর লাগবে।
জি, সহজভাবে এবং সুন্দরভাবে রাখতে পারবে।
হ্যাঁ, এখন বলবো হলো আপনাদের মেজারমেন্টটা বলে দিই, এটা মেজারমেন্টটা কত?
জি
কেন অনেকের কিচেন আছে যে আমার কিচেন ছোট, আমার কিচেন বড়, কিন্তু এটা তো সাইজ হয় না, যার কারণে মেজারমেন্টটা বলে দিই, যার মেজারমেন্টটা হবে সে নিতে পারবে।
জি,
এই দেখেন এভাবে আছে হলো আপনার তিরিশ হাফ, এই যে একবারে একুরেট মেজারমেন্টটা বললাম সাড়ে তিরিশ, মানে তিরিশ ইঞ্চি হাফ ইঞ্চি, তিরিশ হাফ।
তিরিশ, সাড়ে তিরিশ। জি, সাড়ে তিরিশ ইঞ্চি। জি,
তার পাশাপাশি আছে পোস্তটা যদি বলি এভাবে, এভাবে পোস্ত আছে হলো আপনার ষোলো, এই দেখেন পোস্ত আছে ষোলো।
ষোলো ইঞ্চি। জি,
তারপর এখন যদি হাইটটা বলি, হাইটটা কত আছে আপনার? হাইটটা হবে হলো বাউন্ন, বাউন্ন ইঞ্চি হাইট, এই হাইট হবে বাউন্ন ইঞ্চি।
বায়ান্ন ইঞ্চি। জি জি
এই গেল। এখন এটার সাথে তো মনে হয় যে খুব সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রাখবেন। তার পাশাপাশি দেখতেছেন আপনার এই যে মার্বেলটা, এই মার্বেলটা এটা same same size, same size আপনার এভাবে ষোলো আর এভাবে তিরিশ হাফ, আর এভাবে হাইট আছে বাউন্ন।
জি,
তার পাশাপাশি দেখাবো এই গোল্ডেনটা।
এটা কিন্তু ভাইয়া অনেক সুন্দর।
হ্যাঁ, এই গোল্ডেনটা, এই দেখেন গোল্ডেনটা, গোল্ডেনটা লুকটা খুবই সুন্দর।
জি,
গোল্ডেনটা হলো আপনার ভিতরে বাইরে সব দিকে টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস, মানে ভাঙবে না তো?
হ্যাঁ, এই দেখেন টপ, না না এই টপটা হলো টেম্পার গ্লাস, তারপরে এটা হলো আপনার টেম্পার গ্লাস, আর এটা পুরোটা টেম্পার গ্লাস।
জি, আর এইটা
হ্যাঁ, এটা এই দেখেন, এটা হলো আপনার অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম ফ্রেম।
সম্পূর্ণ টেম্পার গ্লাস, অ্যালুমিনিয়ামের ফ্রেম।
এটা আপনার ডিসকালার, জং, মরিচা কোনো কিছু পড়বে না, যত পানি লাগে ইউজ করেন কোনো সমস্যা নেই।
জি
এটা হলো আপনার টেম্পার গ্লাস, আর ভিতরটা হলো প্লেন থাকবে।
জি
প্লেনটা এই যে টিয়া কালার প্লেন, এবং কি এটা গ্লাসটা নানা রকমের হয়। অনেকে দেয় ফাইভ এম এম গ্লাস, অনেকে দেয় সিক্স এম এম গ্লাস, অনেকে দেয় টেন এম এম গ্লাস। আমাদেরটা হলো মোটাটা, মানে গ্লাসটা যত কমবে তত মোটা হবে।
জি জি
আমাদের গ্লাসটা হলো আপনার five M M, five M M glass, মোটা গ্লাস, মোটা গ্লাস।
five M M, জি মোটা গ্লাস।
জি, গ্লাসটা হলো মোটা। আমরা পাতলা গ্লাস দিয়ে প্রোডাক্টটা আনি না, কারণ ইম্পোর্ট করে আনি এই জন্য যে এটা অন্তত আমাদের বাংলাদেশে একটা চেম্বারে তিরিশ কেজি করে লোড নেবে, দেবে।
জি
তা দিলে সেক্ষেত্রে পাতলা গ্লাস দিলে ভেঙে পড়বে।
জি
আমরা গ্লাসটা দিই মোটা, এবং কি এই দেখেন প্রতিটা টেম্পার গ্লাস লেখা আছে এখানে দেখেন, এই যে এখানে এই দেখেন, এই যে টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস লেখা থাকবে প্রতিটাই।
জি
আর এটা তো দেখলেন, এটা ভিতরেও টেম্পার গ্লাস, বাইরেটাও টেম্পার গ্লাস, বাইরেটা পিন করা থাকবে, ভিতরে প্লেন থাকবে।
জি আর মানে এটার মধ্যে আপনার দেড়শো কেজি ওজন লোড নিতে পারবে,
হ্যাঁ, এটার মধ্যেও আপনার তিরিশ কেজি করে একশো বিশ কেজি, আর উপরে তিরিশ কেজি, দেড়শো কেজি লোড নিতে পারবে।
তিরিশ কেজি। জি
আর এটার লুকটা দেখাই আপনার, এই দেখেন সাইডের লুকটা। এটা উপরে দুইটা হলো গরম খাবার রাখার জন্য, মানে গরম খাবার রাখলে যাতে খাবারটা নষ্ট না হয়, দোনো পাশে নেট থাকবে, দোনো পাশে নেট থাকবে।
জি জি
আর এই দুইটা হলো প্লেন, মানে এই দুইটার মধ্যে আপনার ওই যে স্টক করা খাবার, যেমন চিনি, ডাল, এগুলো আপনার স্টক করে রাখবেন, আটা ময়দা এগুলো। আর লুকটা দেখেন। আর এটা হলো আপনার এই সাইডের এগুলো দেওয়া আছে ওয়াটারপ্রুফ বোর্ড, ওয়াটারপ্রুফ বোর্ড, পানি লাগলে কোনো সমস্যা নেই, ওয়াটারপ্রুফ বোর্ড এই সাইডের এগুলো।
জি জি
আর এগুলো তো বললাম অ্যালুমিনিয়াম পাইপ। এই গেল, এই পুরোটা লুক দেখেন, এই যে লুকটা দেখলেন, হ্যাঁ এই হলো এটা, এটা লুক, গোল্ডেনটা লুক।
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। আর এটার আপনার মেজারমেন্টটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, এটা মেজারমেন্টটা বলি, এটা মেজারমেন্টটা হবে হলো আপনার, এই দেখেন এভাবে আছে হলো একত্রিশ, হ্যাঁ গোল্ডেন এটা আছে একত্রিশ এভাবে।
একত্রিশ ইঞ্চি। জি
আর যদি পোস্তটা বলি, পোস্তটা হবে হলো আপনার ষোলো, ষোলো, হ্যাঁ এই দেখেন, এই যে ষোলো, সাড়ে ষোলো বলা যায়, জি সাড়ে ষোলো বলা যায়।
ষোলো, সাড়ে ষোলো বলা যায়। জি জি
আর হাইটটা যদি বলি, এটা আপনার হাইটটা হবে হলো চুয়ান্ন ইঞ্চি, চুয়ান্ন ইঞ্চি, জি এটা আছে বাউন্ন, এটা আছে বাউন্ন হাইট, এটা হলো চুয়ান্ন ইঞ্চি হাইট, হ্যাঁ চুয়ান্ন ইঞ্চি হাইট।
চুয়ান্ন ইঞ্চি, মানে ওইটা থেকে আপনার একটু বড় এটা। জি জি চুয়ান্ন ইঞ্চি। জি জি
আর দেখেন এই যে কত সুন্দরভাবে আপনার সসপ্যান, কড়াই, পাতিল মুতিল সবকিছু গুছিয়ে গেছে রাখবেন। এই দেখেন আমি রাখছি এভাবেই সুন্দরভাবে গুছিয়ে গেছে রাখবেন।
জি তাহলে ভাই এবারে যদি একটু প্রাইসটা সম্পর্কে একটা ধারণা দিতেন।
এখন হ্যাঁ প্রাইস বলবো, অবশ্যই প্রাইস বলবো। এটা হলো আপনার, আমরা সেল করতেছি রেগুলার আপনার পনেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, কিন্তু লাস্ট সেল করছি হলো আপনার তেরো হাজার পাঁচশো।
জি জি
কিন্তু আজকে ওই দাম দেবো না, আজকে দেবো একবারে ধামাকা একটা দামে। দাম থাকবে দুই হাজার ছাব্বিশ উপলক্ষে নতুন বছরের রেট থাকবে মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ নয় হাজার আটশো, এটা নেন, এটা নেন নয় হাজার আটশো।
জি চারটা কালার,
আর হলো কালার হবে চারটা, চারটা কালার হবে, এবং কি আপনার সাথে গিফটও পাবেন।
গিফটও দিচ্ছেন সাথে।
হ্যাঁ এই যে একটা প্লেট বাসন রাখার, হাফ প্লেট ফুল প্লেট রাখার এটা পাবেন, এটার নিচে ট্রে আছে, এটা পানি পড়বে।
জি
আর তার পাশাপাশি পাবেন এই যে এই দেখেন আমি হারিয়ে রাখছি, হ্যাঁ গরম খাবার রাখার দুইটা স্ট্যান্ড পাবেন, হ্যাঁ দুইটা স্ট্যান্ড পাবেন, এই যে গরম খাবার রাখার দুইটা স্ট্যান্ড পাবেন, আর এই প্লেট একটা পাবেন।
মানে গরম খাবার রাখার জন্য দুইটা স্ট্যান্ড দিচ্ছেন সাথে। জি
এটা নেন, এটা নেন, এটা নেন, যেটাই নেন এই তিনটা আইটেম গিফট পাবেন।
জি জি
এই তিনটা বুঝে নেবেন। এবং কি যাদের এগুলো এক্সট্রা লাগে, অনেকে বলে যে ভাই আমার চারটা লাগবে, ছয়টা লাগবে, এক্সট্রা লাগলে আমার সাথে কথা বলে আপনার কিনে নিতে পারবেন এক্সট্রা লাগলে।
জি। আর গোল্ডেনটা যেটা, এটার প্রাইসটা কত রাখছেন?
আপনার গোল্ডেনটা, গোল্ডেনটা আমরা অ্যাভেলেবেল সেল করছি আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
জি,
তা আজকে দেবো ওই দাম দেবো না, এটা দুই হাজার ছাব্বিশে একবার আপডেট একটা রেট দেবো, একবার হোলসেল পাইকারি দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন।
এবং কি তিরিশ কেজি লোড নেবে মোটা গ্লাসেরটা, আমরা পাতলা গ্লাসেরটা দেবো না, মোটা গ্লাসেরটা, আর একবারে ইম্পোর্টেড কোয়ালিটি, চায়না কোয়ালিটি।
জি জি, মানে প্রত্যেকটা স্টেপে তিরিশ কেজি করে লোড নেবে।
হ্যাঁ তিরিশ কেজি লোড নিতে পারবে মোটাটা।
জি জি।
হ্যাঁ তার পাশাপাশি বলি, যেটা ঢাকা বা ঢাকার বাইরে নেন, কারণ প্রোডাক্ট যেহেতু দিয়েছি সীমিত, তা সেই ক্ষেত্রে আপনার যেটাই নেন, এটা নেন, এটা নেন, এটা নেন, ডেলিভারি চার্জটা লাগবে।
আর জি জি
যারা দোকানে আসবেন, যারা ঢাকার বাইরে নেন, হ্যাঁ প্রোডাক্টটা তো বড় প্রোডাক্ট, বড় প্রোডাক্ট, এটা আপনার ঢাকার বাইরে নিলে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। আর আচ্ছা এক হাজার করেন, আর এক হাজার টাকা বিকাশ করার আগে প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখবেন কোনটা নেবেন, এটা নেবেন না, এটা নেবেন না, এটা নেবেন, তারপর আমাকে দেখবেন, তারপর আপনার প্রোডাক্টটা অর্ডার করবেন, অ্যাডভান্সটা করবেন।
ভাই বিশ টাকা কেন, এক হাজার টাকা শুধু। জি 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 জি। আর ঢাকার ভিতর তো কি ক্যাশ অন ডেলিভারি?
হ্যাঁ ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
জি
আর এখানে দেখেন, এই যে যারা দোকানে আসতেছেন, শপে আসতেছেন, জান্নাত অনলাইন শপ বিডি, আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এখানে নেটওয়ার্কে একটু প্রবলেম, আপনারা একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে কল দেবেন, হোয়াটসঅ্যাপে কল দিলে আমাদের সবসময় পাবেন।
জি জি
আর দোকানে আসতে চাইলে এই দেখেন শপ নাম্বার চার, Biswas builders, ground floor, new market, Dhaka city complex. এটা হলো লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, কাঁচা বাজার এসে দেখবেন বহুতলা একটা ভবন, ওই ভবনের নিচতলায় হাতের ডান পাশে দুইটা দোকান পর চার নাম্বার শপ।
জি জি। ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।